অনেকজন কী করে নিজের ছেলে মেয়েদেরকে বলে যে মুখস্থ কর, মুখস্থ কর, তোকে ডাক্তার হতেই হবে, তোকে ইঞ্জিনিয়ারিং হতেই হবে। এইটা এখন চা কোনো বাচ্চার উপর চাপিয়ে দেওয়া কিন্তু এটা উচিত নয়। তাকে দেখানো উচিত যে পড়াশোনার মধ্যে ঠিক কতটা মজা আছে, ঠিক কতটা রস আছে। সেই রসটা যদি একটা বাচ্চা যদি পেতে পারে, তো ওটা আপনা আপ ও আরও পড়তে চাইবে, আরও হার্ডওয়ার্ক করতে চাইবে, আর নিজের লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছাবে। তা আগে
মোবাইল ব্যবহার মানেই যে ছেলে মেয়ে বিগড়ে যাচ্ছে এমনটা নয়, অন্ততপক্ষে সেটাই প্রমাণ করে দেখালো জেই অ্যাডভান্সের সর্বভারতীয় স্তরে চৌত্রিশ নম্বর র‍্যাঙ্ক করা ধ্রুবজ্যোতি পাঁজা। যে ধ্রুবজ্যোতি এখন বীরভূমের গর্ব। ধ্রুবজ্যোতি পাঁজা জন্মসূত্রে বীরভূমের পাঁচড়ার বাসিন্দা। বাবার কর্মসূত্রে তাকে কখনো দুর্গাপুর আবার কখনো কলকাতায় থাকতে হয়, তবে সে বীরভূমের মাটিতেই জন্ম নেওয়া কিশোর। ধ্রুবজ্যোতি অষ্টম শ্রেণীতে পড়াশুনো করার সময় থেকেই জেই অ্যাডভান্স পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তার এই প্রস্তুতি শুরু হয় মোবাইল থেকে। ইউটিউবে এমন একটি কঠিন পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হয় তা দেখা শুরু করে সে, আর এরপরই অনলাইনে প্রিপারেশন শুরু হয়ে যায়। মাঝে একবার অফলাইনে প্রস্তুতি নিয়েছিল ধ্রুবজ্যোতি।
যে মোবাইল, যে সবাই বলে যে মোবাইলটা খারাপ জিনিস বা এটা সবসময় কুকাজে লাগে, যদি কেউ চায় তো সেটা ভালো কাজেও লাগানো যেতে পারে, সে পড়াশোনার কাজেও লাগানো যেতে পারে।
ধ্রুবজ্যোতি জেই অ্যাডভান্সের সর্বভারতীয় স্তরে চৌত্রিশ নম্বর র‍্যাঙ্ক পাওয়ার পরিপ্রেক্ষিতে সে দেশের বিখ্যাত আইআইটি বোম্বেতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনার সুযোগ পেয়েছে। আর এখন সেখানে পড়াশুনো করে তার মূল লক্ষ্য হলো দেশের জন্য কিছু করার। সে বিদেশে কোনোভাবেই যেতে চায় না। তার এখন মূল লক্ষ্য হলো দেশের মাটিতে থেকেই দেশের জন্য কিছু করে ফেলা।
অনেকজন কী করে যে বিদেশে চলে যায় বা দেশে দেশকে ভুলে যায়, নিজের বাবা মাকে ভুলে যায়, নিজের ভিটে মাটিকে ভুলে যায়। কিন্তু আমি বলবো যে একটা গাছ যদি এক বড় হয়, তার শেকড়টা কিন্তু মাটিতেই থাকে। ঠিক একইভাবে নিজের দেশকে ভুলে যাওয়া উচিত নয়, নিজের দেশের জন্য কাজ করা উচিত, নিজের দেশের সেবা করা উচিত। এমনি বিদেশে চলে যাওয়া, দেশকে ভুলে যাওয়া, এটা ঠিক নয়।
বীরভূমের ভূমিপুত্র ধ্রুবজ্যোতি পড়াশোনার পাশাপাশি ফুটবল, টেবিল টেনিস খেলতে পছন্দ করে এবং তার সঙ্গে তার আরও একটি পছন্দ হলো গান গাওয়া। সে অবসর সময়ে গান শেখে এবং গান গায়।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যে ওপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি। খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
খুবই আনন্দিত হয়েছি। তবে ওর রেজাল্ট আরও ভালো হতো। ওর কম্পিউটার সেন্টারে প্রচুর প্রবলেম হয়েছিল, তো ওই প্রবলেমের মধ্যে ও এক্সামটা দিয়েছিল। তো ওই এক্সাম দেওয়া মানে এত প্রবলেমের মধ্যে এক্সাম দিয়েছে, তাও যে এত ভালো র্যাঙ্ক করেছে, এটাতে আমরা মানে প্রচুর খুশি হয়েছি। তো বাবাও প্রচণ্ড খুশি হয়েছে, সবাই রিলেটিভরা সবাই আত্মীয় স্বজন সবাই খুশি হয়েছে এই রেজাল্ট। তো ভবিষ্যতে আরও বড় হোক, আরও মানে আর মানে দেশের জন্য কিছু করুক, সেটা আমরা চাই সবসময়। ভালো রেজাল্ট মানে পড়াশোনা করে এগিয়ে যাক। আর আমি চাই সবসময় দেশের হয়ে দেশেই কাজ করুক, বিদেশে আমি পাঠাতে চাই না আমার ছেলেকে। আমি তো ওকে সবসময় বলি যে তুই দেশেই কাজ কর, যে জব করবি দেশের হয়েই করবি, বিদেশে এমনি ডিগ্রি নেওয়ার জন্য যেতে হবে সে যাবে, কিন্তু কাজকর্ম এ দেশেই করতে হবে, সেটা আমি চাই আর কি। খুব খুবই খুশি হয়েছি, এটা আর বলার কিছু নেই আর কি, বলার ভাষা নেই, প্রচুর খুশি হয়েছি। যে আমরা ওর বাবা তো কলকাতাতে থাকতো, একাই থেকেছে, একাই ঘর সামলেছে, অফিস করেছে, সব কিছু একা হাতেই সামলেছে। আমি তো পুরোটাই ছেলের সাথে এক বছর পুরো ছিলাম, মানে বাড়িও আসিনি, একদিনের জন্যও আসিনি। ওই জন্য আমার প্রচুর রিলেটিভ মারা গেছে, তাতেও আমি আসতে পারিনি, এরকম হয়েছে। তো ছেলের সাথে পুরো টাইমটাই আমি দিয়েছি।